যারা কোরআন সুন্নাহ পড়ে আপনি ওদেরকে মৌলবাদ বলেন, কথা বলেন। যারা দ্বীনের কথা বলে, ধার্মিকতার কথা বলে, আপনি তাদেরকে উগ্রবাদী বলেন, আপনি তাদেরকে ধর্মান্ধ বলে গালি দেন, অথচ ধর্মের ব্যাপারে আপনি অন্ধ। যিনি ধর্ম জানেন তিনি অন্ধ নন, তিনি ধর্মীয় চক্ষুষ্মান। আপনি ধর্মান্ধ, ধর্ম সম্পর্কে কিচ্ছু জানেন না, কথা বলেন ঠিক কিনা বলেন। আর যদি ধর্মান্ধ বলতে আপনি বুঝান যে ধর্মের ব্যাপারে আমি অন্ধবিশ্বাস, ধর্ম যা বলে আমি সেটাই মানি, তাহলে আমি ধর্মান্ধ হতে আমার কোনো অসুবিধা নেই। আমি আমার ধর্মকে অন্ধের মতো বিশ্বাস করি, কারণ আমি জানি আমার চোখ ভুল করতে পারে, আমার মেজাজ ভুল করতে পারে, আমার দৃষ্টিভঙ্গি ভুল হতে পারে, আমার ধর্মীয় শিক্ষা ব্যবস্থা কিংবা আমার ধর্মীয় শিক্ষা যা আল্লাহ দিয়েছেন ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতরাং আমি আমি ধর্মান্ধ, আমি কট্টর ধর্মান্ধ মৌলবাদী। আমার রব যা বলেছেন আমি সেটা হাসি মুখে মেনে নিই। আমি ধর্মের ব্যাপারে একদম অন্ধ। আমার আল্লাহ যা বলে সেটাই চূড়ান্ত, আমার রসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত। ইসলাম এত সুন্দর করে মানুষের অধিকারের ব্যাপারে কথা বলেছে, অথচ আমরা ইসলামের কোন কথাটা মানি? আমরা জন্মসূত্রে মুসলমান, শুক্রবার আসলে মসজিদে যাই, আর রমজান আসলে আনুষ্ঠানিক একটু রোজা রাখি, রোজা রেখে নামাজটাও পড়ে না, ঠিক কিনা বলুন? এরপরে কোরবানির সময় কোরবানি দিতে হবে, সারা বছর নামাজ নাই, কিন্তু কোরবানি পশু কেনার জন্য পাগল হয়ে গেছে, মানে একমাত্র তার উপর কোরবানি ওয়াজিব, নামাজ যে ফরজ সেইভাবে তার দায় দায়িত্ব নাই। সুতরাং সন্তান নিঃসন্দেহে বাবা মার হক আদায় করবেন, কিন্তু সন্তানের হকও বাপ মার আদায় করতে হবে। আমরা কি পারবো ইনশাল্লাহ? তাহলে পয়েন্টগুলো মনে রাখেন। সন্তান দুনিয়াতে এলে আপনি সন্তানের কানে আজান একামাতের আওয়াজ শোনাবেন, সন্তানের তিন দিন সাত দিন নবম দিনের মধ্যে নাম রাখবেন, সুন্দর নাম। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, ইন্নাকুম তুদাউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া বিআসমাই আবাইকুম ফাআহসিনু আসমাআকুম। তোমাদেরকে ডাকা হবে কিয়ামতের দিন তোমাদের নাম ধরে এবং তোমাদের পিতাদের নাম ধরে ডাক দেওয়া হবে, অমুকের পুত্র অমুক দাঁড়াও, আসো এদিকে, রবের পক্ষ থেকে ডাক দেওয়া হবে। সেদিন নাম যদি হয় চানমিয়া, লালটু, বল্টু, এ ধরনের নাম যদি হয় লজ্জিত হবেন। সুন্দর নাম যেন রবের সামনে উচ্চারিত হয়। আমরা আমাদের সন্তানদের সুন্দর নাম রাখবো, বলি ইনশাআল্লাহ। যদি নাম খারাপ রেখেও থাকেন, যেমন নাম চেঞ্জ করে ফেলেন, এটা রসুলের সুন্নাহ। অসংখ্য সাহাবীদের নাম রসুল পরিবর্তন করে দিয়েছেন না। আব্দুল শামস নাম ছিল, আব্দুর রহমান রেখে দিয়েছে। আব্দুল উজ্জা নাম ছিল, আব্দুল্লাহ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। নাম পরিবর্তন করে সুন্দর নাম রেখে দেবেন, আকিকা দেবেন, সন্তানকে আদব শেখাবেন, দিন শেখাবেন, তাহলে এই সন্তানের কাছ থেকে আপনি সুন্দর আচরণ আশা করতে পারেন। আর অবশ্যই সন্তানকে কোরআন শেখাবেন, বলেন ইনশাআল্লাহ। জুড়ে বলুন ইনশাআল্লাহ।
দরকার আছে না নাই? আচ্ছা, আপনাদের কি মনে হয়, আমি যে আপনাদের সামনে এই কোরআন খুলে খুলে আয়াতগুলো বলি, এই কথাগুলো, এই আয়াতগুলো যদি আপনার সন্তান জানতো, যদি পড়তো, তাহলে কি পিতামাতার সাথে রাগ গুসা হলেও তার বিবেকের তাড়নায় যতটুকু সে জেনেছে একটু হলেও কি বিবেক ধাক্কা দিত না তাকে? কিন্তু তার বিবেক তো ধাক্কা দেয় না, কারণ কোরআন সুন্নাহ সম্পর্কে আপনি তাকে এত অজ্ঞ, এত জাহেল, এত মূর্খ বানিয়ে রেখেছেন। প্রচন্ড ঝড় উঠেছে, নৌকার মাঝি মাঝখানে আছে, হাওতা শুরু হয়ে গেল, যাত্রীদের কান্নাকাটি শুরু হয়েছে, রোনাজারি শুরু হলো। এরপরে আল্লাহকে ডাকা শুরু করলো, আল্লাহ এইবার যদি বাঁচাইয়া দাও, দেখো জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজও কাজা করবো না। কি না এরকম কথা বলে না? এরকম হয় নাই অনেকের জীবনে? আমি একবার ঢাকা আসতেছিলাম বিমানে, প্রোগ্রাম ছিল চট্টগ্রামে, কক্সবাজারে মাহফিল ছিল। কক্সবাজার থেকে বিমানে উঠেছি, ঢাকায় আরেকটা প্রোগ্রাম আছে রাতের বেলায় ধরবো এসে। ঢাকার আকাশে প্রচন্ড ঝড় হচ্ছে, যেখানে মাত্র পঞ্চাশ মিনিটে ফ্লাইট নামার কথা, দেড় ঘন্টা হচ্ছে ফ্লাইট ফ্লাইট ল্যান্ড করছে না, বিমান নামতেছে না। সব যাত্রীরা আতঙ্কিত বিমানে। আমি আয়াতুল কুরসি, দুরূদ শরীফ, সূরা ফাতিহা, মানে কি কি যে পড়লাম, পড়তে পড়তে যে আর কি পড়বো সব ভুলে গেছি ভয়ে। একবার বিমান উপরে যায়, একদম ধপ করে নিচে আসে, অস্থির হয়ে যাচ্ছে, অনেক লম্বা সময় চলে যাচ্ছে। আমার পাশে যাত্রী যিনি বসে আছেন আমাকে বলে, হুজুর আপনি তো একটু হুজুর মানুষ, ভালো মানুষ, একটু দোয়া করেন হুজুর, আল্লাহ যেন আমাদেরকে বাঁচায়, আমরা গুনাহগার মানুষ, আল্লাহ আমাদের ডাক শুনবে না, আপনি একটু দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। চরম মুসিবতে আল্লাহর কাছে দোয়া করলাম, বিমান আবার এখান থেকে ব্যাক করে চিটাগাং চলে গেল। ওখানে গিয়ে ল্যান্ড করলো, ঢাকার এয়ারপোর্টে নামার মতো সুযোগ নাই। জীবনের ওই মুহূর্তটা আমি উপলব্ধি করতে পেরেছি, মানুষের জীবনের শেষ সময় আসলে বা এমন একটা পরিস্থিতির মধ্যে মানুষ কি বলবে, বলে না কালিমা পর্যন্ত ভুলে যাবে। কেন কালিমা ভুলে যায়? সূরা ফাতিহা পড়ছি, দুরূদ শরীফ পড়ছি, সূরা ইয়াসিন কয়েক লাইন পড়া পরে পরে আয়াতে মনে নাই। এত সন্ত্রস্ত অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি। মজার ব্যাপার কি লক্ষ্য করেন, সব কিছু শেষ করে চিটাগাং বিমানবন্দরে ল্যান্ড করার পরে যাত্রীরা বলা শুরু করলো, পাইলটটা দারুণ শক্তিশালী, মজবুত, বিশাল ট্রেনিং প্রাপ্ত, কি ঝড়ের মধ্যে বিমানটা কন্ট্রোল করে নিয়ে চলে আসছে। নাউজুবিল্লাহ বলেন। নিঃসন্দেহে আপনি পাইলটের প্রশংসা করবেন, প্রথম প্রশংসা করবেন কার?
যে সমস্ত প্রশংসা সে মহান রবের, যিনি পাইলটকে এতটুকু সক্ষমতা দান করেছেন, তিনি সুন্দরভাবে আমাদেরকে নিয়ে তিনি শান্তিপূর্ণভাবে বিমানটা ল্যান্ড করেছেন। আলহামদুলিল্লাহ। নৌকার মধ্যে যাত্রী উঠেছে, দুয়া দুয়ার পড়তে পড়তে অস্থির হয়ে যাচ্ছে, আল্লাহ এই শেষবার আমাকে লাস্টবারের মধ্যে একটা সুযোগ দাও। কিনারায় উঠে যাওয়ার পরে নৌকার মাঝিটা মজবুত না হলে আজকে গেছিলাম। এই অবস্থা আমাদের আছে না? কথাবার্তায় যেন শিরক না হয়, ভারসাম্যপূর্ণ ইতিদালপূর্ণ বক্তব্য প্রদান করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। সবার আগে কার হক? আল্লাহর হক যেহেতু সবার আগে, এই জন্য যখন নামাজে ডাক আসে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসলে কল্যাণের দিকে। যেহেতু সবার আগে আল্লাহর হক, ব্যবসার হক পরে, আত্মীয় স্বজনের হক পরে, সন্তানের হক পরে। কারণ বাজারে শত শত হাজার হাজার দোকান আছে না নাই? আজান হওয়ার পরে অনেক ব্যবসায়ীরা আলহামদুলিল্লাহ দেখেছি নামাজে আসে, আল্লাহ পাক তাদের ব্যবসায় বারাকা দান করেন। কিন্তু অনেক ভাইরা আসেন না, ঘাপটি মেরে চুপচাপ করে দোকানে বসে থাকেন। এরকম ব্যবসায়ী মনে হয় কারণ বাজারে নাই, আছেন? তারা কি মনে করেন, আধা ঘন্টার জন্য যদি দোকান ছেড়ে চলে যায় আমার বিরাট লস হয়ে যাবে, এরকম মনে হয়? এরকম এটাই তো মনে করছে যে আধা ঘন্টায় বিরাট অনেকগুলো কাস্টমার ছুটে যাবে। আপনি কেন মাথায় এটা নিলেন না যে আমি আধা ঘন্টার জন্য আমার রবের ডাকে সাড়া দিয়েছি, আমার রব আমার রিস্কের মালিক, আধা ঘন্টার মধ্যে আমার এমন কোন কাস্টমার আসবে আমার আল্লাহর হক বেঘাত সৃষ্টি করতে? আপনি রবের হক আদায় করেন, ওই আধা ঘন্টার মধ্যে যতটুকু বারাকা না এসেছে, আপনি আধা ঘন্টা আল্লাহর জন্য কোরবান করেছেন, রবের হুকুম পালন করেছেন, মানুষ না থাকলেও ফেরেশতা পাঠায় আল্লাহ ব্যবসার মধ্যে বারাকা দান করবেন। এরকম একটা ঈমান অন্তরের মধ্যে আনে। অনেক সময় বিভিন্ন জায়গাতে আমরাও দেখেছি শাটার নামানো, লেখা আছে সাইনবোর্ডে, ছোট্ট করে লেখা আছে, প্লে কার্ডে লেখা আছে, নামাজের সময় দোকানদার নামাজে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। দৃশ্যগুলো দেখতে ভালো লাগে না? অনেক ভালো লাগে। অনেক বাসের পেছনে লেখা আছে নামাজের সময় যাত্রা বিরতি অবশ্যই করবেন। আমি আমি চিটাগাং অঞ্চলে যাওয়ার পথে ফেনী অঞ্চলে দেখেছি বিভিন্ন বাসে লেখা আছে, যদি বাস ড্রাইভার নামাজের সময় যাত্রা বিরতি না করেন এই নাম্বারে যোগাযোগ করুন। সুবহানাল্লাহ বলেন। আকিজ ফাউন্ডেশনে মাহফিল করতে গিয়ে দেখেছি আকিজ জুট মিলের ভিতরে মাইল ফলক করে পাথর খোদাই করে লেখা আছে, নামাজের সময় ফ্যাক্টরির সমস্ত কর্মচারী কর্মকর্তারা নামাজে চলে যাবেন। তারা যদি সঠিক সময় নামাজ আদায় না করেন তাহলে ফ্যাক্টরি কর্মকর্তা ফ্যাক্টরি মালিক হিসেবে রবের কাছে আমি দায়বদ্ধ থাকবো না, রবের কাছে কর্মচারী নিজেই দায়বদ্ধ হয়ে যাবে।
এই সুন্দর সুন্দর দেখা লেখাগুলো জীবনে অনেক জায়গায় দেখেছি। যারা নামাজের ব্যাপারে এতটুকু যত্নবান, যত্নশীল, আল্লাহ পাক যেন তাদের দুনিয়া এবং আখিরাতকে আলোকিত বানায় দেন। জোরে বলেন আমিন। এই জন্য সকল ব্যবসায়ীদেরকে আমি অনুরোধ জানাতে চাই, নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজের আজান হয়েছে, সবার আগে কার হক? আরো জোরে বলুন কার হক? এই কথাটা মনে থাকবে ইনশাল্লাহ। কার কার মন থাকবে একটু হাত দেখান, আল্লাহকে দেখাই দেন, আল্লাহ যেন কবুল করেন। জোরে বলেন আমিন। হাত নামান। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এমনকি রবের সাথে কাউকে শরীক করা যাবে না। এরপর আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার হক আদায় করো। বাবা মা যদি বয়োবৃদ্ধ হয় তাদের সামনে কথা বলারও আদব আছে। সুবহানাল্লাহ পড়েন। মানুষ বুড়ো হয়ে গেলে ভারসাম্য নষ্ট হয়, এটা আমারও হতে হবে, এটা আপনারও হবে, যদি আল্লাহ সে পর্যন্ত আমাদের হায়াত দারাজ করেন, ঠিক কিনা বলেন? মেজাজ খিটখিটে হয়, শারীরিক সুস্থতা ওরকম থাকে না। বলে না লোকেরা যে বুড়ো হয়ে গেলে ওরা শিশুদের মতো হয়ে যায়, বাচ্চাদের মতো হয়ে যায়। তারা দেখবেন বৃদ্ধ মানুষগুলো বাচ্চাদের সাথে খেলাধুলা করতে বেশি মজা পায়, এদের সাথে সময় কাটাতে চায়, নাতি নাতকুরদের সাথে সময়টা বেশি কাটাতে চায়। কিন্তু কপাল পোড়া লোকেরা ওই বয়সে সেই বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দিয়ে দেয়। নাউজুবিল্লাহ পড়েন। নিজের সন্তানদেরকে দাদা দাদির আদর থেকে, স্নেহ থেকে, ভালোবাসা থেকে বঞ্চিত করে দেয়। বাবা মার হকের হকের ব্যাপারে সকলকে যত্নবান হতে হবে। বাবা মার ভরণ পোষণ, তার চিকিৎসা, তার খাবার দাবারের ব্যাপারে যত্নবান যেভাবে হতে হবে, অনুরূপভাবে সর্বোচ্চ কথার মাধ্যমে, মুআমালাত, মুআশারাত, ব্যবহারের মাধ্যমে তাদের মনকে সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে। বাপ মা সন্তুষ্ট হয়ে গেলে স্বয়ং আল্লাহকে সন্তুষ্ট হয়ে যান। হাদিস শরীফে এমন বক্তব্য এসেছে, কোন সন্তানের উপর যদি বাবা মা দিনের প্রারম্ভে রাগান্বিত হয়ে যান, ক্ষুব্ধ হয়ে যান, ক্রোধান্বিত হয়ে যান, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ওই সন্তানের জন্য জাহান্নামের দুটি দরজা খোলা হয়ে যায়। আল্লাহ না করেন বাবা মার কাছে ক্ষমা চেয়ে নেওয়ার আগে যদি সন্তান ওই দিন মারা যায়, তাহলে সন্তান সরাসরি জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। অনুরূপভাবে যদি সন্ধ্যাবেলা বাবা মা নারাজ হয়, সারা রাত জাহান্নামের দুটি দরজা সন্তানের জন্য খোলা হয়ে যায়। যতক্ষণ বাপ মা তাকে ক্ষমা না করবে জাহান্নামের দরজা বন্ধ করা হয় না। আল্লাহ না করুন ওই রাতে যদি সন্তান মারা যায়, সন্তানের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম।
এই জন্য বাবা মার হক আল্লাহর হকেই পরেই এটা সর্বোচ্চ মর্যাদার সাথে আমরা পালন করবো। আমরা বলি ইনশাআল্লাহ। এটা আমাদের আজকের মূল আলোচ্য বিষয় নয়, কিন্তু এর সাথে প্রাসঙ্গিক। কেন প্রাসঙ্গিক? আমি আমার বাবা মার এই হকটা কখন আদায় করতে পারবো? যখন আমি এই হক সম্পর্কে অবগত হব। এই জন্য বাবা মার উপরে সন্তানেরও হক রয়েছে। সুতরাং সন্তানদেরকে আমরা কোরআন শেখাবো, আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, অবশ্যই বাবা মার হক আদায় করবে। বাবা মার হক আদায় করার পরে আত্মীয় স্বজনের হক আদায় করবে, নিকটতম আত্মীয়, এরপর প্রতিবেশীর হক আদায় করবে। প্রতিবেশী নিকটতম প্রতিবেশী হতে পারে, দূরবর্তী প্রতিবেশীও হতে পারে, সীমিত সময়ের জন্য সাথী হতে পারে। প্রত্যেকের হক আপন আপন জায়গায় নিজের সামর্থ্য অনুযায়ী আদায় করতে হবে। এই শিক্ষাগুলো সামাজিকভাবে প্রচুর পরিমাণে ছড়িয়ে দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলে আজকে সংক্ষিপ্ত আলোচনা শেষ করবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন। এক মুসলমান অপর মুসলমানের উপরে, এক মুসলমানের জন্য আরেক মুসলমানের উপরে ছয়টা হক আছে। কয়টা হক? ছয়টা হক আছে। ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, তোমার দেখা হবে, তুমি তাকে সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। এই আমলটাকে আমরা করি, করার দরকার আছে না নাই? আজকে থেকে শুরু হয়ে যাক ইনশাআল্লাহ। কবে থেকে? কখন থেকে? এখন থেকে শুরু হবে। যত মুসলমানের সাথে দেখা হবে, আগে সালাম পরে কালাম। আর সালাম ক্বাবলাল কালাম। কথা বলার আগে কি ভাই কেমন আছেন এটা, এটা বলার আগে কি বলবেন? আরো জোরে বলেন। নাকি সালাম আলাইকুম? না, এগুলো তো সন্দেহের সালাম। অতিভক্তি চোরের লক্ষণ। সালাম আলাইকুম স্যার, সালাম আলাইকুম স্যার, বুঝো শয়তান। এটা কি শয়তান? এটা সালাম নয়। সুন্দর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম দিয়ে কথা শুরু করলেন। ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি ওয়া ইদা দাআকা ফাআজিবহু, যদি তোমাকে সে দাওয়াত দেয় দাওয়াত গ্রহণ করবেন, তুমি ডাক দেয় ডাকে সাড়া দেবেন, এটা তার হক। এরপরে ওয়া ইদা ইসতানসাহাকা ফানসাহলা ফানসাহলাহু, যদি সে আপনার কাছে কিছু উপদেশ চায়, নসিহত চায়, আপনি ভালো উপদেশ দেবেন। এটা মনে মনে ভাববেন না আসছো আমার কাছে উপদেশ নিতে, এমন উপদেশ দিয়ে দেবো তুমি চোদ্দ গোষ্ঠী ভিক্ষা করে খাবে। না, সুপরামর্শ দেবেন, কাউকে কুপরামর্শ দেবেন না। ওয়াইদা আতিসা ফাহামিদা ফাসাম্মিতহু, যখন সে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলবে, আপনি হাসির সে আলহামদুলিল্লাহ বলবে, আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, আপনি তার জবাব দেবেন। এরপরে ওয়াইদা মারিদা ফাউদহু, যদি সে অসুস্থ হয় আপনি তাকে দেখতে যাবেন।
এরপরে ওয়াইদা মাতা ফাতবাহু, এরপরে সে যদি মারা যায় আপনি তখন তার জানাজার নামাজে শামিল হবেন। সুবহানাল্লাহ। এই হকগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ। দেখা হলে সালাম, ডাক দিলে ডাকে সাড়া দেবেন, নসিহত প্রার্থনা করলে নসিহত করবেন, সে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে আপনি ইয়ারহামুকাল্লাহ বলে জবাব দেবেন। পাঁচ নাম্বার, সে অসুস্থ হলে দেখতে যাবেন। ছয় নাম্বার, সে মৃত্যুবরণ করলে তার জানাজার নামাজে শামিল হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন বান্দার হকের ব্যাপারে আমাদেরকে যত্নবান হওয়ার তৌফিক দান করেন। সকলেই যদি বলুন আমিন। আমরা আমাদের নিজেদের হক আদায় করব। ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন, রাসূল বলেছেন তোমার শরীরের উপর তোমার হক আছে। সুবহানাল্লাহ। এই যে রাতের বেলায় অনেক মানুষ ঘুমান না, মানে সম্পদের নেশায় এত মত্ত, অকারণে রাত জাগেন, ঘুমান না, সময় পেলেও ঘুমান না। যেখানে খাওয়া দরকার ভালো একটা খান না সুস্থ থাকার জন্য, এটা আপনি নিজের শরীরের হক নষ্ট করছেন। রাসূল বলছেন ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন, তোমার দেহের উপরে তোমার নিজের উপর হক আছে। সুবহানাল্লাহ। দেহের হক আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যে কথাগুলো কোরআন সুন্নাহ থেকে উপস্থাপন করেছি, সবার আগে আমাকে, এরপর আমার ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।